বর্তমান সময়ে দ্বীনের পথে দৃঢ়ভাবে অবিচল থাকা কতটা চ্যালেঞ্জিং তা কম বেশি আমরা সবাই জানি, কিন্তু সঠিক জ্ঞান ও দ্বীনের প্রতি ভালোবাসা যদি হৃদয়ে ধারণ করতে পারি, তবে এই পথে দৃঢ়ভাবে অবিচল থাকা আমাদের সকলের পক্ষেই সম্ভব হবে। কেমন হবে সেই দৃশ্য দেখতে, যেখানে অসংখ্য মানুষ একসাথে তাহাজ্জুদের নামাজ আদায় করছে, একসাথে ইশরাক, চাশত, আওয়াবিন সহ বিভিন্ন নফল নামাজ আদায় করছে। জি হ্যাঁ, আশিকানে রসুলের দ্বীনি সংগঠন দাওয়াতে ইসলামী আপনাকে এই সুবর্ণ সুযোগ করে দিচ্ছে। আলহামদুলিল্লাহি আজ্জাওয়াজাল, আগামী তিরিশ এপ্রিল এবং পহেলা ও দোসরা মে দু হাজার পঁচিশ বুধ, বৃহস্পতি, শুক্রবার ক্রসিং মোড়, শিকলবাহা, কর্ণফুলী, চট্টগ্রাম বিভাগীয় পর্যায়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে দাওয়াতে ইসলামীর তিন দিনের সুন্নাতে ভরা ইজতেমা, যেখানে আশিকানে রসুলের কান্নারত ভারাক্রান্ত দোয়ায় মুখরিত হবে আকাশ বাতাস। দোয়া কবুলের এই সুবর্ণ সুযোগ যেন হাতছাড়া না হয়। তিন দিনের এই সুন্নতে ভরা ইজতেমায় দলে দলে যোগদান করে উভয় জাহানের অশেষ নেকি হাসিল করুন। আল্লাহ পাক আমাদের সকলকে সেই সৌভাগ্য নসিব করুন। আমিন।